কোন লক্ষণগুলো বলে দেবে আপনি অন্যের চেয়ে ভাগ্যবান, আপনার ভাগ্য অনেক ভালো, আপনি একটা সময়ের অধিকারী হতে চলেছেন, আপনার ভাগ্য ভালো, আপনার জীবনে ভালো কিছু ঘটবে, আপনার জীবনে যতই দুঃখ আসুক না কেন আপনি অন্যদের থেকে আলাদা, আপনি সকলের চেয়ে ভালো। আজকে জানতে হলে আমি প্রত্যেককে বলবো ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত সঙ্গে থাকতে হবে। আপনারা দেখছেন স্বস্তি বার্তার বিশেষ লাইভ অনুষ্ঠান আর swasti barta। তো প্রত্যেককে বলছি একদম শেষ পর্যন্ত প্রত্যেকে স্বস্তি বার্তায় যারা যুক্ত হয়েছেন তারা প্রত্যেকে আপনারা স্বস্তি বার্তার এই বিশেষ পর্বটা দেখবেন এবং swasti barta যারা দেখেন আমার মনে হয় এই আকর্ষণীয় পর্ব সকলের ভালো লাগবে। আপনার এই যে চোখ, কপাল, নাক, মুখ এগুলো দেখে অনেক সময় বলা যায় আপনার ভাগ্য ভালো। এগুলো নিয়ে যারা চর্চা করেন তারা বলেন। যেমন একটা সময় আর্যরা বিদেশ থেকে ভারতবর্ষে এসেছিল, আপনারা প্রত্যেকে জানেন। তো অনেকে বলতেন যে প্রশস্ত কপাল, উন্নত নাসা সৌভাগ্যের চিহ্ন। কেউ কেউ বলতেন এই যে কপালের এরকম তিলক বরাবর একটা শিরার মতো যদি আভা থাকে তাহলে সেটা সৌভাগ্যের লক্ষণ। কেউ বলেন, আমি আবার মনীষীদের কপালগুলো দেখতাম, মনীষীদের কপালগুলো বেশ চওড়া চওড়া কপাল। রবীন্দ্রনাথের কপাল, আপনারা সুভাষচন্দ্র বসুর কপাল দেখুন, কার্ল মার্কসের কপাল দেখুন, অথবা ঋষি অরবিন্দের কপাল দেখুন, প্রত্যেকের কপাল দেখবেন প্রশস্ত কপাল। তো এগুলো দেখে আমার ছোটবেলাতেই মনে হয়েছিল যে প্রশস্ত কপাল হয়তো সৌভাগ্যের চিহ্ন, ভাগ্য ভালো হয় কপাল প্রশস্ত হলে। টিকালো নাক সাহেবদের ছিল একটা সময়। তো এইগুলো আছে শাস্ত্রে, আছে মহাপুরুষের লক্ষণ বর্ণনায় হাতগুলো বড় বড়, আজানুলম্বিত হস্ত, হাত স্বাভাবিকের চেয়ে বড় হওয়া নাকি ঐশ্বরিক ডিভাইন এনার্জি তার মধ্যে থাকে। তো আপনারা দেখছেন swasti barta, কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে লাইক দিতে দিতে এখনই এগোবেন, আমি বলবো। তো এই লক্ষণগুলো যদি আপনারা দেখেন, এগুলো আশু লক্ষণ, ভালো লক্ষণ, এগুলো আমাদেরকে কিন্তু প্রত্যেককে বুঝতে হবে। এবং এই লক্ষণগুলোকে আমাদের জীবনে আপনারা যদি দেখতে পান, আপনি নিজেকে ভাগ্যবান মনে করবেন। দেখুন, আমি বলি, আমার কষ্ট হচ্ছে, কষ্টের মধ্য দিয়ে বলছি, ভাগ্যবানের কিছু লক্ষণ আছে, যেমন ঈশ্বরকে দান করতে কারো মতি হয় না, যদি আপনার হয় তাহলে জানবেন আপনি ভাগ্যবান। এই যে ভোগের মধ্যে আমরা থাকি, তার মধ্যেও আপনার ইচ্ছে করছে ঈশ্বরের জন্য কিছু করি, যে ঈশ্বরকে আপনি দেখেননি কখনো, যে ঈশ্বর আছেন কি নেই তার প্রত্যক্ষ প্রমাণ আপনি জানেন না, কিন্তু তারপরেও ঈশ্বরকে আপনি ভালোবাসেন, তার জন্য করেন। তার জন্য কোথাও একটা মন্দির হচ্ছে শুনলে তাড়াতাড়ি মানিব্যাগের চেনটা বার করে দিয়ে সেখান থেকে কিছু টাকা নিয়ে বলছেন এটি দিয়ে দিও। এটা হচ্ছে সৌভাগ্য। এমন লক্ষণ যাদের আছে তারা সৌভাগ্যের লক্ষণ। সবার ভাগ্যে হয় না ঐশ্বরিক কার্যে অংশগ্রহণ করা। আবার জীবন্ত ঈশ্বরের সেবা করা, জীবন্ত ঈশ্বর আপনার চারপাশে ঘুরে বেড়াচ্ছে, জীবন্ত শিব। যে কথাটা শুনে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ পরমহংসের যে কথা শুনে চমকে গেছিলেন, জীবজ্ঞানে শিব সেবা, শিবজ্ঞানে জীব সেবা, এটা যখন শুনেছিলেন চমকে উঠেছিলেন। কি বললেন ঠাকুর? বললেন যে যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে পরিব্যাপ্ত হয়ে আছে, তিনি প্রতিটা জীবের মধ্যে পরিব্যাপ্ত হয়েছেন। তখন সেদিনের নরেন বলেছিলেন, ঠাকুর আজ আপনার কাছে যা শিখলাম তা যদি কোনোদিন সম্ভব হয় সারা জগৎকে জানিয়ে দিয়ে যাব। পরবর্তীতে স্বামী বিবেকানন্দ তিনি তাই করেছিলেন, তিনি সারা জগৎকে নাড়িয়ে দিয়ে গেছিলেন। তো এটা বলবো প্রত্যেককে যে এই কথাগুলো আমাদের মনকেও নাড়িয়ে দেয়। এই বাস্তব ঈশ্বরের সেবা যারা করেন তারা কিন্তু প্রত্যেকে ঈশ্বরের করুণার অধিকারী হয়ে ওঠেন। ঈশ্বর তাদেরকে কৃপা করেন, ঈশ্বর তাদেরকে করুণা করেন, করুণা সাগরে নন্দিত করেন। এইবার হচ্ছে আপনার ভাগ্য ভালো, বুঝবেন কি করে? ঘরের লোক পর বলে, ভালো কাজ করতে গেলে প্রথম ঘরের লোকের সঙ্গে বাধা আসবে, আপনার বাড়ির লোকেরাই আপনার বিরুদ্ধে চলে যাবে। তা আমরা বলবো যে এই ঘরের লোকেরাই যদি পর হয়ে দাঁড়ায়, আর সেই সময় দেখেন আপনার বাইরের লোকেরা, পাড়া প্রতিবেশী আপনাকে সাপোর্ট করছে, এটা আপনার কাছে একটা খুব সৌভাগ্যের লক্ষণ। আপনি খেতে বসছেন না, সেই মুহূর্তে চিন্তায় আসছে, মাথায় ঘুরছে, আহারে কত মানুষ না খেয়ে আছে, তাদের না জানি কত কষ্ট।
আর আমি এতগুলো পদ দিয়ে খাবো কি করে? যদি এমন হয় আপনি জানবেন যে অবশ্যই ঈশ্বর ভগবান তিনি কিন্তু খেলছেন আপনার মধ্যে, আপনার জীবনে দুঃসময় কেটে যাবে, সুসময় খুব তাড়াতাড়ি আসবে। যদি দেখেন আপনাকে উপদেশ দেওয়ার মতো মানুষ সবসময় পেছনে আছে, সবসময় আপনাকে উপদেশ দিচ্ছে, ভাই এটা করো না, ওটা করো না, এটা করিস না, এই উপদেশ দেওয়ার মতো মানুষ যদি সঙ্গে থাকে তাহলে দেখবেন যে অবশ্যই ঈশ্বর আপনার উপর প্রণিপাত করছেন। আপনি জীবনে যখন অন্যায় করেন তখন দেখবেন কেউ আপনার পেছু হাত টেনে ধরছে, করো না এটা, জানবেন ঈশ্বর সঙ্গে আছেন। পরিবারের লোকেরা আপনাকে মেন্টালি সাপোর্ট করছে। আজকের যুগে পরিবারের যা অবস্থা, সেখানে পরিবারের লোকেরা কেউ কাউকে সাপোর্ট করে না, উল্টে ঝগড়াঝাটি অশান্তি করে। তো সেখানে দেখবেন যে পরিবারের লোকেরা আপনাকে সাপোর্ট করছে। যদি এমন হয় মনে রাখবেন আপনি ঈশ্বরের আশীর্বাদের খাতায় আছেন। স্বামীর চাকরিটা চলে গেছে, পুজো এসছে, পুজোর সময় কি করে ছেলে মেয়েদের মুখে হাসি ফোটাবেন ভাবতে পারছেন না। স্ত্রী নিজে এসে বলছে চিন্তা করো না, চিন্তা করো না, আমি এবার বছর কাপড় জামা নেব না, তুমি ওদের মুখে হাসি ফোটাও, বাচ্চাগুলোকে দাও। এগুলো প্রত্যেককে বলবো যে প্রত্যেকে যে কথাগুলো শুনছেন যদি মনে হয় আপনাদের কাজে লাগবে, প্রত্যেকে swasti barta দেখছেন যারা, প্রত্যেকে কথাগুলো শুনবেন এবং প্রত্যেকে swasti bartaর পক্ষ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি। আপনারা এই লক্ষণগুলো দেখেই বুঝবেন আপনার ভাগ্য ভালো। তো আজকে কথাগুলো ভালো লাগলে সকলের কাছে পৌঁছে দেবেন, আর এগোচ্ছি না। ভালো থাকুন, সুস্থ থাকুন।